টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে মাদিনা যাওয়ার, ও গো এ মানিক নগর বাসির দোয়া কবুল করো রব্বানা। জোরে স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা, সবাই নবীর দেশে চলো না জিয়ারাতে মাদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
জোরে বলুন আর একটু জোরে বলুন
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
টাকা পয়সা নাই যে আমার শখ জেগেছে মাদিনা যাওয়ার, টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে বাবুদের আমার, ও ভাই মানিক নগর বাসির দোয়া কবুল করো রব্বানা। জোরে বলো না স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা, ও নবীর দেশে চলো না জিয়ারাতে মাদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
জোরে বলো আমার নবীর নূরের নবী জাহানের বাদশা নবী, আমার নবীর সোনার ছবি জাহানের প্রেমের নবী, সেই নবীকে দেখার তরে মনে হলো মোর দিবানা।
বাহ বাহ বাহ।
জোরে স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা, ওগো নবীর দেশে চলো না জিয়ারাতে মাদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
সব কান্দে রে ও কিনা, কান্দে জয়নাব কান্দে গুলশম কান্দে রে ও কিনা, কেন খালি দুল দুল ফিরে এলো হোসেন এলো না।
জোরে। কোনদিন ট্রেনে চেপেছেন দিল্লি দেওয়ানগঞ্জে? আওয়াজের অসুবিধা হচ্ছে না? এমন আওয়াজ করেন যেন একবার সাফ সাফ বোঝায়, ওদের অসুবিধা হয়েছে। আমার আপনারা কোনোদিন দিল্লি দেওয়ানগঞ্জে ট্রেনে চেপেছেন? চাপেনি কি হে চড়েছি এতে দেখো, এরা আমারও মজা নিতে ছাড়ে না।
যাক, চড়েছেন তো ট্রেনটা মনে করে দাঁড়ালো, দাঁড়ানোর 5 মিনিট পরে ট্রেনে একটা হরেন মারে, পপ মারে কিনা? কিসের জন্য হরেনটা মারে? ট্রেনে চাপতে বলছে, সিটি মারছে, চড়বা তো চড়ো, নাহলে বিবি ভালোবাসার মুখ দেখো, ঠিক না? তো আমি এরকম বলবো মানে কি, এটা এটা হরেন নয়, এটা জোরে সুবহানাল্লাহ। ট্রেন তো লয়, এটা হরেন, হরেন মানে সুবহানাল্লাহ।
কান্দে জয়নাব, কান্দে গুলশম, কান্দে রে ও খিনা, খালি ঘোড়া ফিরে এলো, খালি দুল দুল ফিরে এলো, হোসেন এলো না। কান্দে জয়নাব, কান্দে গুলশম, কান্দে রে ও খিনা, জোরে বলুন।
ওদের কথা শুনে তো বক্সের আওয়াজ কমিয়ে দিলে, আমার তো কলজা ফাটছে।
এই নসিবে লিখেছিলে তুমি গো আল্লাহ, তুমি গো আল্লাহ, এই নসিবে লিখেছিলে তুমি গো আল্লাহ, তুমি গো আল্লাহ।
কারবালার ময়দানে 10 মুহররমের দিনে এই গজলটা হয়। কি বলে? এই নসিবে লিখেছিলে, এই কপালে লিখেছিলে তুমি গো আল্লাহ।
মাসুম শিশু, মাসুম শিশুর রক্ত ভিজে, মাসুম শিশুর রক্ত ভিজে, জমিন কারবালা। কান্দে জয়নাব, কান্দে গুলশম, কান্দে রে ও কিনা, খালি ঘোড়া ফিরে এলো, হোসেন এলো না। কান্দে জয়নাব, কান্দে গুলশম, কান্দে রে ও কিনা, জোরে বলুন।
কালকে জীবনী কোথায় থেকে ছেড়েছিলাম? কোথায় থেকে?
ব্যথা কখনো দিও না, কখনো দিও না, জোরে বলুন।
সুবহানাল্লাহ।
মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। কেন? মায়ের মতো এত আপন মালিক নগর খুঁজলে পাবে।
জোরে বলো না। হ্যাঁ, মাকে মনে হয় তোমরা ভালোবাসো না? বাসো? নিজের মাকে যদি ভালোবাসো তো জোরে বলো।
মায়ের মতো এত আপন বিহার খুঁজলে পাবে।
জোরে। মায়ের মতন আপন পেবে দাদু? পেলে সৎ লাগবে, সৎ লাগলা পেবে।
হ্যাঁ, মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে বলুন
সুবহানাল্লাহ।
সবাই মিলে বলুন।
মায়ের দোয়াতে আজকে আমি জালসা জীবনী করতে পারি, মায়ের দোয়াতে হুজুর জালসা করে, মায়ের দোয়াতে এনারা আলেম ওলামা সব কার দোয়াতে? মায়ের দোয়াতে। তাই জন্য মায়ের দোয়াতে সবাই হাজি গাজী নামাজি সব মায়ের দোয়াতে, তাই তো নাকি? তাই জন্য কবি কত সুন্দর করে বলে,
হা মায়ের তো দোয়া যার লেগে যাবে, হা বাপের যাবে, যত চাওয়া পাওয়া খোদা দিয়ে দেবে, আল্লাহ দিয়ে দেবে। মায়ের দোয়া যাওয়া যাইরে বাবা মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জোরে বলো না। হ্যাঁ,
হা মায়ের দিলে থেকে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে বলুন।
যেই জালসাতে যাই একটা ছন্দ, যেই জালসাতে যাই, যেই জীবনীতে যাই, এই গজলটা এই জন্য শেষে বলি কেন, এই গজলের মাধ্যমে আমার নিজের কন্টাক্ট নাম্বার মিশানো আছে, এই নাম্বারটা আমার।
হা হা 97 33 ভাই, 92 31 40 ভাই, হা হা 97 33 ভাই, 92 31 40 ভাই, হা হা নাম্বার হলো আমার, প্রয়োজন ফোন করবে সবাই, আশিকে নবীজি ফোন করিবে, ওয়াহাবকে পারমিশন হবে না। মায়ের দিলে থেকে ব্যথা যুবক কখনো দিও না। জোরে বলুন।